হ্যালো, আসসালামু আলাইকুম। IT বাজার পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান আপনাদের মাঝে অসাধারণ তিনটা প্যাকেজ নিয়ে আসছি, যে প্যাকেজ দিয়া অফিসিয়ালি কাজ করতে পারবেন যারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান এবং যে ভাইরা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান, আজকে ওই ভিডিওগুলো তাদের জন্য। তাহলে ভিউয়ার্স, তা আমার আগে আমাদের শপে আসার জন্য লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেট আর দুই তলা IT বাজার বিডি। যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেট আর দুই তলা IT বাজার বিডি। এবং তারপর যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, মিরপুর দশ নম্বর গোল চত্বরের ওখানে আসবেন। ওখানে আসার পর পূর্ব দিকে তাকাবেন যে মিরপুর ফোকাস শাখা, মিরপুর ফোকাস শাখার দুই তলায় IT বাজার বিডি। তাহলে ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। দেখেন তো, দেখতে আছেন আমাদের সামনে তিনটা প্যাকেজ সাজানো আছে, দুইটা হয়েছে ডেল, একটা হয়েছে এসপি। তা আমাদের এগুলো প্রচুর পরিমাণে কালেকশন আছে, তা আমাদের এগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তাহলে আমরা আপনাদেরকে অতি ফার্স্ট যে দেখাবো, একদম অনেক ভাইরা যাদের বাজেট নাই, অনেক ভাইরা বিভিন্ন জবের জন্য চেষ্টা করতেছে যে বিভিন্ন ট্রেনিং সেন্টার বা বিভিন্ন জবে যেয়ে চেষ্টা করতেছে যে বিভিন্ন সিট পাইতেছে না, ঠিক আছে, কম্পিউটার শেখার জন্য, ঠিক আছে। আজকে ওই ভাইদের জন্য উদ্দেশ্যে একদম চিপ প্রাইসের ভিতরে, একদম কম দামের ভিতরে একটা প্যাকেজ নিয়ে আসছি, ঠিক আছে। দেখতে আছেন আমার সামনে সুন্দর একটা পিসি, এটা হচ্ছে এসপি ব্র্যান্ডের। এগুলো বিভিন্ন গভর্নমেন্ট, অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে ওই কন্ডিশনের পিসি। আপনি চিন্তা করতেছেন যে একটা অফিসিয়ালি পিসি দিয়ে তারা একটা মানে অফিসিয়ালি যত ধরনের কাজ আছে তারা করতে পারে। তাহলে এই পিসির সাথে আমরা রাখতেছি, পিসি হয়েছে এসপি ব্র্যান্ড পিসি, প্রসেসর হিসেবে রাখতেছি core two two processor, RAM হিসেবে রাখতেছি ফোর জিবি র্যাম এবং হার্ড ডিস্ক রাখতেছি দুইশো পঞ্চাশ জিবি। তো পিসিটার প্রাইস থাকবে মাত্র চার তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই পিসির সাথে আমরা মনিটর রাখতেছি, একটা হচ্ছে ষোলো সতেরো ইঞ্চি মনিটর। তাহলে সতেরো ইঞ্চি মনিটর প্রাইস হয়েছে মাত্র চার হাজার টাকা। তাহলে চার আর চার আট হাজার টাকা। আট হাজার টাকা হলে আমরা একটা কম্পিউটারে ফুল সেট আপ দিব, যে আপনার শুধু কোনো কিছু কিনতে হবে না, আমরা সব কিছু দিয়ে দেবো, আপনি শুধু বাসায় নিয়ে ব্যবহার করবেন। তাহলে এই পিসির সাথে দেখতে আসেন একটা এসপি ব্র্যান্ডের একটা কিবোর্ড থাকতেছে, একটা মাউস প্যাড থাকতে আছে, তারপর একটা স্পিকার এবং কেবল। এই যে দেখেন আমরা কেবলগুলো দিচ্ছি, দুইটা পাওয়ার কেবল এবং একটা বিজিএ কেবল। তাহলে এই পিসিগুলো ইনশাল্লাহ অফিসিয়ালি পিসি, একদম মানে খুবই ভালো, কোনো সার্ভিস করে না, রিপেয়ার করে না। এই পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, আল্লাহর নাম নিয়ে আপনাদের কাজগুলো আশা করি ইনশাল্লাহ করতে পারবেন। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা দেখাবো, দেখেন একই প্যাকেজ আমাদের পাশে দুইটা বাজে, দুই পাশে দুইটা প্যাকেজ আছে, ঠিক আছে। তাহলে আগে এই পাশ থেকে শুরু করি, ঠিক আছে। তো এই যে প্যাকেজটা আমাদের দেখতে আছেন, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের পিসি। এটা লুকটাই থাকবে ডেল, ভিতরে কোনো অন্য কোনো পার্টস থাকবে না, ডেল থাকবে। যদি পাওয়ার সাপ্লাই হয় তাও ডেল, মাদারবোর্ড হলে তাও ডেল, মানে এ টু জেড ডেল। এবং এই সাথে বিল্ট ইন একটা স্পিকার পাবেন, বিল্ট ইন স্পিকার, স্পিকার তো অবশ্যই আছে, বিল্ট ইন একটা স্পিকার পাবেন। এবং এই পিসির সাথে এই পিসি হবে আপনার মাদারবোর্ড হবে সিক্সটি ওয়ানের মাদারবোর্ড, সিক্সটি ওয়ানের motherboard, core i three processor, আর আপনার four G B RAM, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই পিসিটা রাখতেছে সাত হাজার পাঁচশো টাকা। তো এই পিসি দিয়ে যেই ভাইরা আপনি অফিসিয়ালি কাজ করতে চান, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, আউটসোর্সিংয়ের কাজ করতে চান, ঠিক আছে, ফটোশপের কাজ করতে চান, এই পিসি দিয়ে ইনশাল্লাহ করতে পারবেন। আর এই পিসি যদি আপনি ফুল সেট আপ যদি নেন তাহলে পিসি হচ্ছে সাত হাজার পাঁচশো আর মনিটর হচ্ছে চার হাজার টাকা, কত আসে? তাহলে এগারো হাজার পাঁচশো টাকা করে আপনি একটা ফুল সেট আপ পাচ্ছেন। তাহলে এই পিসির সাথে দুই GB built in graphics card থাকবে। আমাদের পিসির সাথে আছে ফোর জিবি র্যাম, চাইলে এইট জিবি করে নিতে পারবেন, বা হার্ড ডিস্ক আছে আপনি পাঁচশো জিবি, চাইলে ওয়ান টিবি করে নিতে পারবেন, বা ওয়ান টিবি চাইলে বা এসএসডি করে নিতে পারবেন, মানে যেভাবে চান সেভাবে আপনি করে নিতে পারবেন। আর এই পিসির সাথে আমরা সুন্দরভাবে একটা ই রাখতেছি আপনার গিফট, যেমন পিসি মনিটর দুইটা নিলে আমরা গিফটগুলো দিয়ে দেবো, ঠিক আছে, জাস্ট আপনি বাসায় বসে ব্যবহার করবেন। তাহলে আমরা দেখেন এই পিসির সাথে একটা ই রাখতে আসি, আপনার দেখেন মাউস প্যাড, খুব চমৎকার একটা মাউস প্যাড রাখতেছি, এবং সাথে দেখেন একটা এসপি ব্র্যান্ডের একটা ই রাখতেছি, মাউস রাখতেছি, এবং দেখেন একটা স্পিকার রাখতেছি খুব সুন্দর, সিম্পলের ভিতরে একটা স্পিকার রাখতেছি খুব সুন্দর। এরপরে রাখতেছি দেখেন এসপি ব্র্যান্ডের একটা কিবোর্ড রাখতেছি, এবং এই পিসির সাথে আমরা অরিজিনাল কেবলগুলো রাখতেছি, অরিজিনাল দুইটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল। এবং এই পিসি দিয়ে আমি মনে করি ইনশাল্লাহ আল্লাহর নাম লইয়া কাজগুলো আপনি করতে পারবেন। পিসিগুলো সার্ভিস ভালো পাবেন, লং টাইম সার্ভিস পাবেন, দুই চার বছরে আমার হাত দেওয়া লাগবে না, এগুলো অফিসিয়ালি জিনিস ইনশাল্লাহ ভালো হবে। তো এই আমার দুই নম্বর প্যাকেজ, এখন হচ্ছে তিন নম্বর প্যাকেজটা বলবো। এই বিষয়ে দেখেন আর একটা ডেল পিসি আছে, একই ব্র্যান্ডের পিসি, বোঝা যাবে না, ঠিক আছে, একই কন্ডিশনের। তাহলে এই পিসিটা হচ্ছে ফোর জেনারেশনের পিসি। যেমন অনেক ভাইরা বিভিন্ন ডাটা এন্ট্রি বা ফটোশপ বা গ্রাফিক্সের কাজ করতে চায়, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চায়, তারা চায় একটু আপডেট ধরনের পিসি, ঠিক আছে। তাহলে আপনি চিন্তা করবেন, দেখে দেখবেন আমাদের কাছে কি সুন্দর একটা চমৎকার একটা পিসি। এই পিসিগুলো দিয়ে যারা বিভিন্ন ধরনের অফিসিয়ালি কাজগুলো আছে তারা করতে পারে, ঠিক আছে। তাহলে এই পিসি আমাদের ফোর জেনারেশন পিসি, এর পিসির সাথে আমরা প্রসেসর রাখতেছি core i five, core i five processor রাখতেছি, আর এইট জিবি র্যাম রাখতেছি, এইট জিবি র্যাম। আর আপনার এই পিসির জন্য নতুন একটা ডিভাইস রাখতেছি, তার হচ্ছে এসএসডি। এসএসডিটা বিল করলে কি হবে, আপনার ওটা র্যামেরও কাজ করবে এবং ওটা জায়গারও কাজ করবে। তাহলে আমি মনে করি eight G B RAM, core i five processor এবং একশো আঠাশ এসএসডি, এটা দিয়ে বিল করলে আমি মনে করি পিসিটা ইনশাল্লাহ ফাস্ট দ্রুত কাজ করবে। তাহলে পিসিটার দাম রাখতেছি ফোর জেনারেশনের পিসি, দাম রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি পিসিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আমরা এই পিসিগুলো বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমরা পাঠাই থাকি, যেমন এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর। আর কুরিয়ার মাধ্যমে তাহলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাই দেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা কন্ডিশনে পাঠাই দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখে নিতে পারবেন। আমার এখানে ইঞ্জিনিয়ার আছে, আপনাকে সব কিছু দেখাই তৈরি করে দেবে। আর যে ভিউয়ার্স আমাদের ঢাকার ভিতরে থাকেন তারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নেবেন, ঠিক আছে। তাহলে আমাদের চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিজের মতন করে আপনি নিতে পারবেন। আর এই পিসি যদি আপনার বারো হাজার পাঁচশো টাকা পিসি ফোর জেনারেশন, এটা মাদারবোর্ড কলম এইটটি ওয়ানের মাদারবোর্ড, ব্র্যান্ড পিসি, মানে লুকটাই দেখবে ব্র্যান্ডের। আবার দেখেন পাশে আমাদের একটা মনিটর আছে, ঠিক আছে, চমৎকার একটা মনিটর আছে, এসপি ব্র্যান্ডের একটা মনিটর আছে। তাহলে এই মনিটর যদি নিতে পারে আমাদের উনিশ ইঞ্চি মনিটর পাঁচ হাজার টাকা। তাহলে আপনার দেখেন এই জায়গায় বারো হাজার পাঁচশো আর এই জায়গায় পাঁচ হাজার, টোটাল কত আছে সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা করে একটা ভালো একটা প্যাকেজ পাচ্ছেন। এবং মনিটরের এই এই মনিটর যদি নতুন যদি বিল করেন, মনিটর দাম আছে নিম্নে আপনার দশ থেকে এগারো হাজার টাকা দাম আছে, তা আমরা করলাম অর্ধেক দামে দিচ্ছি। এগুলো ব্র্যান্ডের মনিটর, কোনো সার্ভিস করা হবে না, রিপেয়ার করা হবে না। তাহলে এই মনিটর এবং পিসি দিয়ে এনে গেলাম একটা অসাধারণ একটা প্যাকেজ হচ্ছে, ঠিক আছে। আমি মনে করি এই প্যাকেজ দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর পিসি মনিটর দুইটা নিলে আমরা গিফটগুলো অবশ্যই দিয়ে দেবো। সাথে একটা দেখেন একটা কিবোর্ড দেবো, একটা মাউস দেবো, একটা স্পিকার দেবো, মাউস প্যাড দেবো এবং পাওয়ার কেবল, বিজি কেবল দেবো, মানে এটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু দিয়ে দেবো। তাহলে ভিউয়ার্স, এই যে আমাদের তিনটে প্যাকেজ নিয়ে আসছি, আশা করি আমাদের তিনটে প্যাকেজ যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। এখন থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।